অনেক মানুষ পৃথিবীতে এমন আছে কোনোদিন মাদ্রাসার বারান্দায় যায়নি, আলেমের খাতায় নাম লিখাবে সাহস নাই, সে তো আলেম না, হাফেজও না, তার বাবাও আলেম না, তার সন্তানও কোনো আলেম নেই, কিন্তু একটা সময় জান্নাতে যাওয়ার পথে আলেম না, আলেমের সন্তানও না, আলেমের বাবাও না, কিন্তু কিছু কিছু মানুষ সেই পথে এগিয়ে যাবে। তার মানে আলেমদের আগে সাধারণ পাবলিক হওয়ার পরেও জান্নাতে চলে যাবে। আলেম না হয়েও আলেমের আগে জান্নাতে চলে যাবে। কেমন যেন সেদিন হাশরের মাঠে আলেমরা কেমন যেন সাধারণ পাবলিকরে জিতাইয়া দিয়ে আলেমরা খুশি হবে। আমি যেমন বলছিলাম যে সন্তানরা ছোট, বাবা তারে জিতাইয়া দিয়া মজা পায়, পাই কি পায় না? জিতাইয়া দিয়া মজা পায়। দুনিয়াতে যেমন আরেকটা দৃষ্টান্ত দেই, বহু মানুষ আছে লক্ষ লক্ষ টাকা খরচ করে হজ করে, তারা হাজি আছে না এরকম? লক্ষ লক্ষ টাকা খরচ করে হজ করে তারা হাজি। লক্ষ লক্ষ টাকা খরচ করে হজ করে আসার পরেও এমনও বাঙালি বাংলাদেশি আছে, বাংলাদেশি বসে থাকে, হজে যেতে পারে না। ওই হাজি সাহেবের থেকে বাংলাদেশে যে লোকটা বসে থাকে, এ দেশে থাকিয়া হাজি সাহেব থেকে হাজি সাহেবের মতো বা তার চেয়ে বেশি হজের ফজিলত অর্জন করতে পারে। হজে গেছে না, হজের নেকি কামাই করে, সুবহানাল্লাহ বলতেন না? হজে যায় নাই, কিন্তু হজের পুরা কবুল হজ আর উমরার নেকি কামাই করে ফেলে। যে লোককে হজ করে আসলো সেও এতটা পায় নাই, কারণ তার হজ কবুল হয়েছে কি হয় নাই সেটা সে বলতে পারে না। সাত লক্ষ টাকা খরচ করে হজ করে আসছে, হজ কবুল হইল কি হইল না গ্যারান্টি নাই। কিন্তু আপনি যান নাই, বাংলাদেশে বসে রয়েছেন, আপনি দৈনিকেই কবুল একটা হজ, কবুল একটা উমরার নেকি কামাই করতে পারবেন। হজে না গিয়াও হাজির নেকি, কবুল হজের নেকি আপনি কামাই করবেন। তদ্রূপ আলেম না হয়েও আপনি আলেমের আগে জান্নাতে যাবেন। যেতে চান কি চান না? আজকে দিমু জিতাই আপনাদের, না জিতাই দিলে তো আগে আগে ছাড়তেন না। আজকে সব আপনাদের পক্ষে কইলে এনে কইবেন আচ্ছা হুজুর আপনারে খুশি করছে, আগে আগে ছেড়ে দিই। বুদ্ধি করে এটা শুরু করছি, আপনারা আগেই খুশি করতাম চাইতাছি। আল্লাহ আকবার, দারুণ সুযোগ, দারুণ সুযোগ আপনাদের আজকে। হজে না আগে হজ কামাই করবেন, রাজি আছেন? গেছেন নি হজে? গেছেন? যান নাই? চাচা গেছেন? মনটা চায় না, মনটা চায় না হজে যাইতে?
মনে চায়? এতক্ষণে কইছে মনে চায় আমার চাচায়। হজে যাইতে কোন মুসলমানের মনে চায় না? হজে না গিয়েও হজের নেকি। রেডি? আলেম না হয়েও আলেমের আগে জান্নাত। রেডি? এবারে সাহসই নেই। আরে বাউ করে দিমু আমি নেবি না, বইছি কইবার লাগে বইছি না, বুঝেন না কেন? আমি আল্লাহর নবীর হাদিস কমতো, আমি কি তৈয়ার করে কোনো কথা বলবো? আমার ক্ষমতা আছে তৈয়ার করে কথা বলার? একটি কথা যদি আমি তৈয়ার করে বলি, আমার কি আল্লাহর দরবারে জবাব দিতে হবে না? হবে। চলেন আগে হজের নেকিটা বাউ করে দেই, পরে আলেমের আগে জান্নাতে ভাড়ায় দিয়া আমি বিদায় নেই। কি করেন আপনারা? এই যারা এদিক সেদিক ঘুরতেছো তাড়াতাড়ি আইফোর, নাইলে ঠকবা। তাড়াতাড়ি আইফোরো, জলদি আইও, আজকে দেরি হইলেই ঠকবা। আমি সোয়া এগারোটার ভিতরে শেষ করে এলাম ইনশাল্লাহ। আহা, সোয়া এগারোটা বাজে গেছে, এখন কি করি? তাহলে বিশ পঁচিশ পর্যন্ত কমো ইনশাল্লাহ, বিশ পঁচিশ পর্যন্ত কমো। عن أنس بن مالك رضي الله تعالى عنه أنه قال قال رسول الله صلى الله عليه وسلم من صلى الفجر في جماعة ثم قعد يذكر الله عز وجل حتى تطلع الشمس فصلى ركعتين كانت له كأجر حجة وعمرة. قال أنس قال النبي صلى الله عليه وسلم تامة تامة تامة. হযরত আনাস ইবনে মালিক বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আনাসের হাদিস, আল্লাহ রাসূল বলেন, হাদিসটা মদিনার থেকে নিয়ে আসছি, কোথেকে? দুই হাজার বাইশ সালের পয়লা জুন, কত? বাইশ সালের পয়লা জুন মদিনার মসজিদে নামাজ পড়তে গেছি, চাঁদের উপরে গিয়ে জায়গা পাইছি, উঙ্গাইতেছি বইবে, উঙ্গানি বুঝেননি, এমন এমন করতেছি। দশটা বাজে ঢুকছি, জায়গা নাই, গরম, চাঁদের উপরে এয়ার কুলার কভার দেয় না, চাঁদের উপরে কিন্তু এসি নাই, এয়ার কুলার লাগাইছে, তিরফাল টানায় দিছে মসজিদে নববীর উপরে, লাখ লাখ মানুষ, মানুষের গরম আছে না, উঙ্গাইতেছে। দশটা বাজে না, এসি ভিতরে, চাঁদও এসি নাই, চাঁদে এয়ার কুলার, চাঁদে কি এয়ার কুলার, কভার দেয় না।
আরে গরম লাগতে আছে, কি করবো? পরে গরমের মধ্যে কিন্তু উঙ্গা নিয়ে আয়, উঙ্গাইতেছি উঙ্গাই। এর ভিতরে হঠাৎ করে খতিব সাহেব খুতবা দিতে উঠছে। বারো দশটা সময় গিয়ে বই রয়েছি, বই বা উঙ্গাইছি, কি করবো, ঘুমায় কেটতাম। পরে ঘুমাইতেছে। ইমাম সাহেব কয়, আইয়ুহাল মুসলিমুন আইয়ুহাল হাজিরুন মিনাল মাশারিকি ওয়াল মাগারিব, জোরে কইছে, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে মুসলমান যারা আসছো, একটি কথা শোনো, তোমাদের টাকা আছে, মক্কা মদিনায় চলে আসলা, হজ করবা উমরা করবা, কিন্তু এমনও তো তোমার দেশের মানুষ আছে যাদের মক্কা মদিনায় এসে হজ করার ক্ষমতা নাই, তাদের কি মক্কা মদিনায় এসে হজ করতে মনে চায় না? ওই ইমাম সাহেব প্রশ্ন করছে। কে প্রশ্ন করছেন? কোন জায়গার ইমাম? এই যে পীরপুর মসজিদের ইমাম? হ্যাঁ, মদিনার মসজিদে নববীর ইমাম। যেই জায়গায় আমার নবী দাঁড়ায় খুতবা দিতেন, হেন দাঁড়ায় কইতাছে, সুবহানাল্লাহ কইতেন না। আমি কই কি কইল রে, দুসমুসায় আমার ঘুম ভেঙে গেছে। ঘুম ভেঙে গেছে এবার আমি কি কয়, এত জোরে ডাক দিল খতিব সাহেব। পরে ঘুম থেকে উঠছে, আমি কই মনে হয় একটা কিছু গুরুত্বপূর্ণ কিছু কইব। আমি পরে ব্যাগ থেকে আমার কলমটা বাইর করছি, ডায়েরিটা বাইর করছি, বাইর করে জাকুবে তালি কালাম। পরে এই কথাটা কইছে। কি কইছে? তোমার দেশের বহু মানুষ হজ করতে আসতে সক্ষম না, তাদেরও হজ আর উমরা করতে মনে চায়। তাদেরকে একটা কথা তোমরা জানায় দিও, তারা যদি দৈনিক দুই আড়াই মিনিটের একটা আমল করতে পারে, দৈনিকই একটা কবুল হজ আর উমরার নেকি তারা পাইয়া যাইব। আমি কি সুযোগটা হাতছাড়া করতে রাজি নাকি? একদম রাজি না। নগদ হাদিসটা লিখালাইছি, এটাই কইতাছি এখন। ওই যে এটা শুনছিলাম এটাই বলতেছি, বুঝতে পারছি কথাটা? আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সাল্লাল ফাজরা ফি জামাআ। নবীজি বলেন, যে ব্যক্তি ফজরের নামাজ জামাতে পড়ে, কেমনে পড়ে? জামাতে পড়ার পর সুম্মা কাআদা, বসে থাকে, কি করে? লড়ে না, প্রায় পনেরো মিনিট বসে থাকে। কয় মিনিট? ওই সময় সালাম ফিরানোর পরে পনেরো মিনিটের আগে সূর্য উঠে না সাধারণত, ঠিক আছে না? বসে থাকে, বৈশা বৈশা ইয়াজকুরুল্লাহ আজ্জা ওয়াজাল, জিকির করে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, বসে বসে জিকির করে। হাত্তা তাতলু আশ-শামস, এরপরে সূর্য ওঠে, লড়ে না, মসজিদে বসে থাকে। সূর্য ওঠার পরে নিষিদ্ধ সময়টা চলে যায়। ফাসাল্লা রাকাতাইন, এরপরে মাত্র দুই রাকাত নামাজ পড়ে। কয় রাকাত? আপনাদের এলাকায় এই নামাজটা কি কয়? এই দুই রাকাত নামাজ যে পড়বে, রাসূল বলেন কানাত লাহু কাআজরি হাজ্জাতিন ওয়া উমরাহ, সে একটা হজ আর একটা উমরার নেকি নগদে কামাই করবে। কেমন হজ? তাম্মাতিন তাম্মাতিন তাম্মা, পরিপূর্ণ পরিপূর্ণ হজ, পরিপূর্ণ উমরার নেকি নগদে কামাই করতে পারবে। হজ করে নাই, বাড়িতে থেকে হজের নেকি। হাজী সাহেবের থেকে সুবিধা বেশি পাইল না। হাজী সাহেবের হজ কবুল হইল কি হইল না জানে না, কিন্তু আপনারটা কবুল। আবার এটা মনে করেন না যে আপনার উপরে হজ ফরজ হইলে আপনি দৈনিক নামাজ পড়লে ফরজ হজ কিন্তু আদায় হবে না, নফল হজের নেকি পাইবেন। হজ ফরজ হইলে কিন্তু এটা করণই লাগবো, না করলে আপনার ইহুদি নাসারা হয়ে মৃত্যুবরণ করার আশঙ্কা আছে। মোটামুটি কি দৈনিক একটা করে হজ কামানোর ব্যবস্থা হয়েছে নি? হ্যাঁ, তাইলে ফজরের নামাজ জামাতে পড়ন লাগবো না একা একা পড়ন লাগবো? ঘরে না মসজিদে পড়ন লাগবো? পরে বসে থামন লাগবো, ঠিক আছে না? বৈশা পরে দুই রাকাত এরশাকের নামাজ পড়তে হইব ইনশাল্লাহ, ঠিক আছে তো? এই এলাকার মহিলারা আমারে অনেক ভালোবাসে, এটা আমি জানি, কিন্তু আজকে কইব যে আজকের ওয়াজটা মজা লাগলো না। কে রে? ফজরের নামাজ মসজিদে পড়তে যামো দূরের কথা, কাছে গেলে তো ইমাম সাহেব বাইরে মসজিদ থেকে বার করে দিব, ওই বেড়ি মানুষ আইসো করে, মহিলা তুমি মসজিদে আইলা কেরে, ঠিক আছে না? তো আমরা বুঝি হজ আর উমরা কামাই করতে পারতাম না। এই হুজুরটা সবসময় পুরুষের সুবিধা দেয়, হেরার কাছ থেকে সুবিধা নেও, আর ওয়াজের দাওয়াত নেওয়ার টাকা কামাই করে। আজকাল থেকে এই হুজুরে আমরা চাই না, হেরা আমার বিরুদ্ধে কিন্তু লেগে যাবো গা, ঠিক আছে না? অযথা হেরারে ঠগায় লাভ নেই, হেরারেও হজ আর উমরার ব্যবস্থা কইরেই দিলাই, ঠিক হোক আবির সাহেব বুঝতে পার কইরেই দিলাই, হেরারে ঠগায় লাভ নেই, হেরারে একটু জিতাই দেই। মহিলাদের কি বলে, আপনার হজ আর উমরা কামাই করার জন্য মসজিদে আসতে হইব না, আপনার স্বামীডারে ফজরের নামাজের আজানটা দিলে উঠাইবেন, জান গো জান, ফজরের নামাজটা মসজিদে পড়ে একেবারে এশরাক পুরে ভরে ঘরে আয়েন, এশরাক পুরা ভরে ঘরে আয়েন, আর আমি নাস্তা বানাইতেছি, আমি শীতল পিঠা বানামো, রসি গুড় দিয়া আয়ার নাস্তাটা খাই। মহিলা ঘরের মধ্যে নামাজটা হইরা শীতল পিঠা বানায়। আল্লাহ রসুল কয়, তুমিও পাইয়া গেছো একটা হজের সওয়াব, একটা উমরার সওয়াব, কারণ তোমার স্বামীরে তুমি বইলা দিছো এশরাক পড়ার জন্য, স্বামী এশরাক পড়ছে, তুমি যে বইলা দিছো এই জন্য স্বামীও পাইছে তুমিও পাইছো।
সুবহানাল্লাহ বিহামদি, এটার নাম ইসলাম। তাহলে মহিলাদের ব্যবস্থাটা হয়ে গেছে নি? এখন তো আর রাগটা করতে পারতো না, আর করতে পারবো? এখন আর রাগ করার ব্যবস্থা নাই। আপনারা কি হজ পাইছেন, উমরা পাইছেন? এখন খালি আলেমরার আগে জান্নাতে যাবেন গা। আমরা আজকে আপনার করে জিতে দিব। মুসা ভাই কইলা, হ্যাঁ জিতে দেই আজকে, জিতে দিলে আর কুসা টুসা করেন না। কারণ ঘটনাটা হলো কি, আগামীকাল শবে বরাত না, শবে বরাতের এক বছর আগেই তো পঁচিশ তারিখে ডেট লেখা ছিল মাহফিল। তো হেরারে জানাই দিছি ভাই, শবে বরাত হওয়ার কারণে আমি বছরে একটা রাত আমার মসজিদওয়ালারা আমার কাছ থেকে পাই, যেই মসজিদে আমি জুমা পড়াই নামাজ পড়াই, এটার তো হক আছে। শবে বরাত বইলেই রাখি, শবে বরাত হইলে এদিন কিন্তু মাহফিলে আসবো না, আমি ডেট দিছি ক্যান্সেল করে। অন হেরা কোজো রাইতে এনে আইতেন না, রাইতের মাহফিল বাদ সকালবেলা করলো। এখন যদি রাইতে হেন গিয়ে আগ গায়ে গিয়া না ঘুমাইতারি, সকালবেলা ঘুমাইতাম না? হ্যাঁ, সকালে একটা বিকালে একটা বয়ান কইরা সন্ধ্যার আগে আগে আল্লাহ বাঁচাইলে আমার মসজিদে ফিরন লাগবো, তা নয় মুসল্লিরা কষ্ট পাইব যে হুজুর সারাটা বছর বাইরে বাইরে দৌড়ে একটা রাত হুজুরে আমরা পাই না। আপনাদের যুক্তি কি এটা ধরে না? এই জন্য বলছি, কারণ অনেকে কষ্ট পাইবেন, মুসা ভাইরা দুষবেন যে মুসা হুজুরে দাওয়াত দিছে অল্প টাইম দিয়ে গেছে গা। আসলে এরকম মনে করেন না, আমি অল্প ভাষায় সব কিছু বুঝিয়ে দিব। আমি এই কথাটাই এক ঘন্টায় বলতাম, যেটা আমি আধা ঘন্টায় বলছি, এটাই কিন্তু আমি এক ঘন্টায় বলতাম, সময় লাগাই বলতাম। সময় নিলে কত রকমে নেওয়া যায়, ঠিক আছে না? আমি যে উঙ্গাইতে শুরু করছিলাম মসজিদে নববীতে আরও দশ মিনিট উঙ্গাইতাম, ইচ্ছা করলে সময় হেন খাইতারলাম হইলে এই টেকনিকটা আমরা রাতে বুঝেন না, সময় নষ্ট করবার লেগে উস্তাদ হই আমরা। কথা কমু ছুডু একটা ঘুরায় গাড়ায় চিটাগাং রাজশাহী ঘুরে আয়া পরে এক কথা কইতাম। পুঁজি তো কম, প্রতি বছরে আউন লাগে, নতুন নতুন ওয়াজার কত কমু, এলিগা ঘুরাইয়া গাড়ায় ঘুরে গীত গায়া হিডা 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 ঘুরে গায়া পরে কোন রকমে একটা কথা কইয়া পরে যাইগা। কথা বুঝছেন না? আসল কথা তো ফাঁস করে দিলাম, এই ক্যামেরাওয়ালারা তো দিব ওইগুলো সাইরা। হ্যাঁ হ্যাঁ, তবে কথাগুলো কাজের, যা বলি ডান বাম থেকে সবগুলো কাজের, অকাজের কোনো কথা বলি না, আসলেই বলি না, বলার দরকার পড়ে না, প্রয়োজনীয় কথাই বলি। হয়তো তখন আরেকটু কথা বাড়িয়ে বলতাম, মসজিদে নববীর গুরুত্ব, আমার নবীর মসজিদের গুরুত্ব, ঠিক আছে না, নবীর রওজার বিবরণ, অনেক কিছুই দিতে পারতাম। তো আজকে না দিলাম না, মেন কথাটা বলে দিলাম যে আজ থেকে আপনারা দৈনিকই কিভাবে একটা হজ কামাই করবেন, দৈনিক কিভাবে একটা ওমরা কামাই করবেন, এই ব্যবস্থাটা করে দিলাম। সেকেন্ড যে বিষয়টা বলছি, যে কিছু কিছু মানুষ তারা আলেম না, আলেমের বাবাও না, আলেমের দাদাও না, জান্নাতে যাবে কার আগে?
হুম। আর আলেমরাও সেদিন কেমন যেন পাবলিকরে জিতাইয়া দিয়া আলেমরাই খুশি হইব, কারণ অনেক সময় সন্তানদেরকে জিতাইয়া দিয়া বাবা খুশি হয়ে যায়, আমার প্রতি জিতছে ইচ্ছা করে জিতায় দেয়, ঠিক না ঠিক? করে কি করে না? খেলতেছি খেলতেছি বাপ বেটা খেলে পরে ফুতে দৌড় দিয়ে সামনে জায়গা, আরে হাইরে গেলাম তুমি জিততে গেছো, হয় না এরকম? হায়। হাসরের ময়দানে চার শ্রেণীর মানুষের জান্নাতের ব্যাপারে একটা প্রাথমিক ডিসিশন হবে। কথার কথা বোঝানোর জন্য বলছি এইভাবে, এটা হলো ব্যাপক ঘোষণা। হাজী সাহেবরা জান্নাতে যাব। কারা যাব? এই যে হজের কথা কইছি, মিল আছে তো, বেমিলের কথা কই না আমি, আগে হজের কথা কইছি না, হাজী সাহেবরা জান্নাতে যাব। দুই নম্বরও হলো শহীদ সাহেব। আপনাদের গ্রামে শহীদ মিয়া যে আছে, আর যত শহীদ আছে সব শহীদ। শহীদ মিয়া না শহীদ? শহীদ ফি সাবিলিল্লাহ, শহীদ ফি আল্লাহ রাস্তায় যারা শহীদ, এটা আমি শহীদ মিয়া বলছি, শহীদ সাহেব। এক নম্বর হাজী সাহেব, দুই নম্বর শহীদ সাহেব, তিন নম্বর হলো দানবীর সাহেব। কোন সাহেব? চার নম্বর হলো আলেম সাহেব। বলেন কোন সাহেব? সাহেব কয়জন হলো গো? হ্যাঁ, হাজী সাহেব, শহীদ সাহেব, দানবীর সাহেব, আলেম সাহেব। তিন সাহেবের ব্যাপারে জান্নাতের ভাই। সাইদ সাহেবের ব্যাপারে হ্যাঁ চাচা ঠিকই গেছে, বোঝা গেল ওয়াজ ভুল করে যাওয়া যেত না, আমার শ্রোতা মজবুত আছে আলহামদুলিল্লাহ। আলেমদের আগে যাইব, অথচ আলেমদের ব্যাপারে আমার আল্লাহর বক্তব্য কত সুস্পষ্ট। ইয়াকুলুল্লাহু আজ্জা ওয়া জাল্লা ইয়াউমাল কিয়ামাহ লিল উলামা ইয়া মাশারাল উলামা ইন্নী লাম আদা ফীকুম ইলমি লিউআযযিবাকুম কদ গফারতু লাকুম ওয়া লা উবালি। হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আলেমদেরকে ডাক দিয়া বলবেন, ও আলেমের দলেরা আমার কাছে আসো, আমার কাছে আসো, আমি তোমাদেরকে এই জন্য এলেম দেই নাই যে আমি তোমাদেরকে শাস্তি দেব। এলেম আর শাস্তি, কোরআনের জ্ঞান আর আযাব দুইটা কখনো একসাথে হইতে পারে না। আমি যেহেতু তোমাদেরকে কোরআনের জ্ঞান দিয়েছি, কোরআনের এলেম দিয়েছি, আমি কথা দিলাম আমি তোমাদেরকে আজকের এই দিনে কোনো আযাব দেব না। আজকে সবার আগে আমি আল্লাহ তোমাদেরকে মাফ করে দিলাম, আমি কারো কোনো সমালোচনা তোয়াক্কা করি না, আলেমরে সবার আগে মাফ করে দেব। আপনারা কইতাছেন জানি কি কইলো আলেমদের আগে আমরা যেতে দিব, এনতে গেলে আলেমের গানই গায়, কইব যে হুজুরা সবে একরকম এক দলে, নিজের আরে আগে জিতাইব না, জিতার ভাও হইতাছে আপনাদের। আল্লাহু আকবার। এই চার প্রকার মানুষের ব্যাপারে জান্নাতের ফায়সালা হবে। প্রথম তো হাজী সাহেব। হাজী সাহেব চিন্তা করবো জান্নাতের ফায়সালা তো আমি হাজী জান্নাতে যাবো, একটা দৌড় দিব কি জান্নাতের দিকে, একেবারে যাইতো গেছে গো। আল্লাহ কবে এই এই কালেম হাজী সাহেব কই যাও, কই যাও হাজী সাহেব? মাহবুব আমি জান্নাতে যাই, এই যে জান্নাতে যাইতেছি। আরে জান্নাতে তো যাইতেছো, এত তাড়াহুড়া করতেছো কেন? মাহবুব তাড়াহুড়া যে করতেছি, আমি আগে যাইতাম, আগে খাওয়ানোর আগে, দরবারের পরে। জান্নাতে শুধু খাওয়ানো আর খাওয়ানো, আমি একটু আগে গেলে বেশি খাইতে পারবো। ধরছেন না, তুমি জান্নাতে যে আগে যাইবা, এটা কোন কিসের বলে তুমি আগে জান্নাতে যাইবা বলো? মাহবুব আমি যাইতাম না, সাত লাখ টাকা খরচ করে হজ করছি, হাজার আসওয়াদে চুমা খাইছি, মিনাতে সময় দিছি, আরাফাতে গিয়ে কাঁদছি, মুজদালিফায় রাত জাগরণ করছি, রাত্র থাকছি, এরপরে গিয়া ইয়াতে গিয়া জামারাতে গিয়া ফাতর মারতে গিয়া পায়ের মধ্যে পায়ের মধ্যে ঠসা পড়ছে, এবারে হাইটটা মক্কা শরীফ গিয়া ফরজ তোয়াফ করছি, মাহবুব কত কষ্ট করছি, আমি জান্নাত আগে যাইতাম না, যাইব কেডা? আল্লাহ কইব তুমি যে হজ করলে জান্নাতে যাইবা, কাঁদতে শুনছিলাম মাহবুব, যে আলেমুল আমার কাছ থেকে শুনছিলাম, ও আলেমদের কাছ থেকে শুন না, আলেমের আগে জান্নাতে যাইবা, উস্তাদের উপরে মাতবরি থামো দেব থামায়। এবার তো আপনারা কইবেন যে শেষ পর্যন্ত আলেম রে গেলি হুজুরে কয় দলের মায়া ছাড়তারে না, দলের মায়া বা করতেছে। এরপরে সুযোগ বুঝা শহীদ সাহেব আছেন একজন, দিব একটা দৌড়। শহীদ সাহেব কইবে আমার মনে হয় রাস্তা খোলা, যাইয়া একটা দৌড় দিব কি জান্নাতের দিকে। আল্লাহ কইবে এই শহীদ সাহেব দাঁড়াও, ওই যাও মামু জান্নাতে যাই। তাড়াহুড়া কেন? ও তাড়াহুড়া মানে জান্নাত তো আগে যাইতাম। আরে আগে যাইবা যে, আগে যাইবার তোমার কোন যুক্তিতে আগে যাইতা? মাবুদ আগে যাইতাম যুক্তি রইল মাবুদ ওই যে আমি তোমার রাস্তায় তো কুরবানি হয়ে গেছিলাম, সব তোমার রাস্তায় আমি শেষ করে দিছি, নিজের জানটা পর্যন্ত দিয়ে দিছি মাবুদ, আমি যা আগে যাইতাম না তো কেটে যাইব? আল্লাহ বলবেন শহীদ সাহেব তুমি যে জান্নাতে আগে যাইবা, শহীদ হইলে জান্নাতে যাইব, এটা কোত্থেকে শিখছিলা? মাবুদ যে আলেমদের কাছ থেকে শিখছিলাম। আলেমদের কাছ থেকে শিক্ষা, আলেমের উপরে মাতবরি করে থামো, দেবো থামায়। কয়জনটা থামাইলো? বাকি রয়েছে দানবী সাহেব। দানবী সাহেব কইবা আমার মনে হয় আর কোনো পথে বাধা নাই, একটা দৌড় দিব কি জান্নাতের দিকে। আল্লাহ কইবে ওই কই যাও? মাবুদ আমি জান্নাতে যাই, তাড়াহুড়া কেরে? মাবুদ আগে যেতাম। আরে আগে কেরে? মাবুদ আগে যেতাম না, লক্ষ লক্ষ টাকা খরচ করছি তোমার রাস্তায়, মসজিদ বানাইছি, মাদ্রাসা বানাইছি, কালভার্ট বানাইছি, স্কুল বানাইছি, কলেজ বানাইছি, মানুষের খাওয়াইছি, কাপড় দিছি, জুতা দিছি, সব দিছি, এতিম পালছি মাবুদ, কোটি কোটি টাকা তোমার রাস্তায় দান করছি, আগে যাইতাম না। আরে তুমি যে আগে যাইবা কার কাছ থেকে শিখছিলা? মাবুদ এটা তো আলেমের কাছ থেকে শিখছিলাম। ও আলেমের কাছ থেকে শিক্ষা, উস্তাদের উপরে মাতবরি করো, থামো থামায়া। কোন সব বাইরেছে? আলেম সাহেব। আলেম সাহেবের আল্লাহ ভাই আলেম সাহেব যাও, তুমি আগে যাও, পরে হেঁটে যাবো। আপনারা কমেন হয়েছে কাম।
একটু আগে কইছিলেন যে আলেমরা আগে যাবো, এখন কোন আলেম ওইগুলি আগে যাইব। আলেম সব কইব মাবুদ তোমার সিদ্ধান্ত চূড়ান্ত, মাবুদ তোমার সিদ্ধান্ত না মানার কোনো পথ খোলা নাই, আমাকে যেতেই হবে। তবে মাবুদ তুমি অনুমতি দিলে আমার একটা আবেদন যদি করতাম। ঠিক আছে বলো, আবেদন করো। মাবুদ কথা হলো, আমি তো আলেম হয়েছিলাম, আমি যেই মাদ্রাসায় পড়তাম ওই যে মুরব্বী লোকটা দেওয়া যায়, ওই লোকটার বাড়ি মাদ্রাসার লগে আছে, আমি ওই লোকের বাড়িতে খাইতাম, দানবীর সাহেব। ওই যে লোকটা, আমি যে মক্তবে পড়তাম, মক্তবের মধ্যে কয়েকটা বেঞ্চ বানাই দিয়েছিলাম, বেঞ্চের মধ্যে বয়ে বয়ে পড়তাম। ওই যে লোকটা যে মাদ্রাসায় পড়তাম, এই মাদ্রাসার ঘরটা করে দিছিল। সুবহানাল্লাহ কইতেন না? মাবুদ এই লোকগুলোর কারণেই আমি আজকে আলেম হইতারছি। মাবুদ গো, তুমি যদি কিছু মনে না করে আমার এই অনুমতি দাও, আমার এই আঙ্কেলগুলোরে যাদের অবদানে আমি আলেম হইছি, যাদের কন্ট্রিবিউশনে আমি আলেম হইছি, এদেরকে সামনে দিয়া আমি একটু পিছনে পিছনে হাঁটতে যাইতাম। আল্লাহ কইব ঠিক আছে, এই দানবীরটির সামনে দিয়া তুমি পিছনে পিছনে হাঁটতে হাঁটতে যাও। অথচ এই দানবীরগুলো একটা আলেমও না, আলেমের বাপও না, আলেমের ফুতাও না, আলেমের নাতিও না, কিচ্ছুই না, কিন্তু জান্নাতে যাবে কার আগে? কোন সাহেব যাইব? দানবীর সাহেব। কোন দানবীর? যেই দানবীরের দানে মানুষ আলেম হয়। একটা এতিম রে আপনি লালন পালন করে মাদ্রাসায় পড়াইছেন, মাদ্রাসা এতিমখানার মধ্যে টাকা দিছেন, চাল দিছেন, কোনো একটা মাদ্রাসা মক্তবের মধ্যে আপনি ঘর করে দিছেন, সেখানে ছাত্র ছাত্রীদের ব্যবস্থা করে দিয়েছেন লেখাপড়া করার জন্য, যাদের অংশগ্রহণে, যাদের দানে, যাদের টাকা পয়সায় আলেম পয়দা হয়, ওইসব লোকেরা মূলত আলেমের আগেই জান্নাতে যাবে। আর ওইসব আলেমরা সবাই তাদেরকে সামনে জিতাইয়া দিয়া ইচ্ছাকৃতভাবে হাইরা গিয়েও তারা শান্তি পাবে। সুবহানাল্লাহ। বাবা, একটা কথা এখান থেকে বোঝান বোঝানোর চেষ্টা করেছি, সেটা হলো যেখানেই কন্ট্রিবিউশন করবেন আপনি খেয়াল করে দেখবেন যে এখান থেকে আলেম পয়দা হয় কি হয় না, ভালো মানুষ পয়দা হয় কি হয় না। আলেম যেখান থেকে আলেমের ফ্যাক্টরির মধ্যে দান খায়রাত বেশি বেশি করবেন যাতে আলেম পয়দা হয়। এতিম গরিব লেখাপড়া যেখানে করে সেখানে কন্ট্রিবিউশন করবেন, ওই আলেমগুলো জান্নাতে গেলে আপনার সামনে দিয়ে পিছনে হাইটা হাইটাই জান্নাতে যাবে। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন। ইনশাল্লাহ কাজটা করবেন তো? করবেন ইনশাল্লাহ করবেন। চাচা, একটা হজ আর একটা উমরা কামাইবেন কেমনে?
ফজরের নামাজ ফুরা না না ফুরা? এক জায়গাত বইয়া থাইকা নাকি দৌড়াদৌড়ি কইরা? বইয়া থাইকা কি মোবাইল টিফোন না জিকির আজকার করন? বইয়া তো মোবাইলও টিফোন যায়, মসজিদে বইয়া একটু একটু লাড়ালাড়ি করে মোবাইল একটু দিয়ে, এটা তো করেন যায়। এটা কইরা না না কইরা খুব বেশি সময় লাগে না। দৈনিক একটা হজ পাইবেন, দৈনিক একটা উমরা পাইবেন। আর ইনশাআল্লাহ যদি এমন জায়গায় কন্ট্রিবিউশন করেন যেখানে থেকে আলেম পয়দা হয়, ইনশাআল্লাহ সেই সব আলেম যারা ওখানে জন্ম হবে তারা হাশরের ময়দানে আপনাদেরকে সামনে দিয়া সম্মান অনুভব কইরা সে আপনাদের সামনে দিয়ে পিছন থেকে হাইটা হাইটা জান্নাতে যাবে। সুবহানাল্লাহ বিহামদি। এটা ঘুমাই গেছে কেন নাকি? ও এটার লোকে বুঝি খেলাধুলা করতেছে। কি ও টুপিওয়ালা হুজুর কষে দি না নাই। এই শোনো, একটা হজ আর একটা উমরা কামাই করবা কেমনে? এরশাকের নামাজ পড়া, কি পড়া? এরশাকের নামাজ পড়া। ফজরের নামাজ পড়া না না পড়া? জামাতে পড়া না একা একা পড়া? জামাতে পড়া। পড়া বৈশা থাইকা নাকি ঘোরাঘুরি কইরা? বৈশা বৈশা জিকির কইরা না মোবাইল টিপা? মন থাকবো? ঘুম গেছে তো ইনশাল্লাহ? ইনশাল্লাহ। আজকে না বললাম, ঠিক আছে, মাফ করে দিন। বলতে তো পারতাম ওই, কি করবো এখন? লুঙ্গি কাপড়ও আনছি না, এই কাপড় দিয়ে আমার দুই দিন থাউন লাগবো, করার কিচ্ছু নাই। ইসলাম হারারে কইতাম যে আল্লাহর হস্তে মাফ করে দাও, এরার বলে মান সম্মান সব যাইব গা, ইমাম সাহেবের বলে চাকরি যাইব গা, নাইলে বলে হেরার অনেক সমস্যা হইব। আমার যে জান চলতেছে না এটা কিন্তু বুঝতো না। এই যে আমার যাইতে যাইতে সারা রাত হইব, কোন সময় ঘুমাবো আল্লাহ খুব ভালো জানে, কোন সময় জানি ঘুমাই, কোথায় জানি ঘুমাই, কি খায়, গাড়ি কই থায়, ড্রাইভার কই থাকে, কোনো খবর নাই। রওনা দিয়ে দিলাম। আল্লাহ আপনাদের দোয়ায় যাতে আমার ওখানে সঠিক মতো পৌঁছায়, দোয়া করবেন তো ইনশাআল্লাহ। তো মোটামুটি কি ফুটছে যা বলছি তাকে বুঝতে পারছেন? আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। ও আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর কেউ আসেনি দোয়া করতে? মুসা ভাই।